আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, বাংলাদেশের আরও একটি নতুন, সরি নতুন বললে ভুল হবে, মোটামুটি পুরাতন একটি জাত নিয়ে আলোচনা করব। যে জাতটি গত 2 বছর ধরে আমাদের, 1 বছর ধরে আমাদের ওয়েদারে আমাদের বাংলাদেশে সাফল্যের সাথে ফল দিয়ে যাচ্ছে এবং খুবই আলোচিত একটি জাত নিয়ে আজকে আলোচনা করব। সেই জাতটির নাম হলো Dixon, the Dixon. হয়তো আপনারা অনেকেই শুনছেন এই জাতটার বিষয়ে। ইনশাল্লাহ আজকের পর্বের মাধ্যমে আমরা আলোচনা করব এবং এটা আপডেট দিব, এটার ফলন কেমন, এটার বৈশিষ্ট্যগুলো কী কী। আসুন বিস্তারিত আমরা কথা বলি। দর্শক বন্ধুরা, প্রথমেই যদি আমি দেখাই এটা থোকার সাইজ দেখেন, কত ইঞ্চি হতে পারে। এখান থেকে শুরু করে 10 থেকে 12 ইঞ্চি হয়ে যাবে। এই যে এক বিঘত আর 4 আঙ্গুল, 10 থেকে 12 ইঞ্চি হয়ে যাবে থোকার সাইজ। দেখুন, এটার মূল বৈশিষ্ট্য হলো এটার থোকার সাইজ হয় অনেক বড় বড় এবং এটা উচ্চ ফলনশীল একটা ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ধরে, থোকার সাইজ হয় বড় বড় এবং আঙ্গুরগুলো দেখতেও কিন্তু চমৎকার লাগে। এই যে দেখুন, এখনই কত বড় হয়ে গেছে। এই যে আমি যদি একটু সামনে পুরো গাছটা দেখাই, এই যে আমাদের এই গাছটা অতিরিক্ত তাপমাত্রার কারণে নষ্ট হয়ে গেছে এবং আমাদের পুলিংটা একটু লেট হয়ে গেছিলো। এদিকে আবার থোকা এই যে সেট হচ্ছে, এদিকে আছে। আমি যাই হোক, এই দুই থোকা কয়েকটা থোকা আছে, আমি এগুলো নিয়ে আরও দেখাই, আরও আলোচনা করি। দর্শক বন্ধুরা, যেটি বলছিলাম, এটি গাছ লাগানোর মাত্র 10 মাস পরে কিন্তু ফল দিতে সক্ষম। আমরা মোটামুটি মে মাসের দিকেই, গত বছর মে মাসের দিকে লাগিয়েছিলাম, এখন 1 বছর হয়নি। তার মধ্যেই দেখুন, মাত্র আরও 2 মাস আগে, 1.5 মাস আগে এটাতে ফুল আসছে, 1 মাস আগে। মোটামুটি আপনি 9 থেকে 10 মাস হলে এই জাতটিতে আপনার ফল ধরা শুরু করে আপনারা সবাই লাগাতে পারেন। এটাতে আমার গাছে বললাম 10 মাস পর থেকে ফল ধরা শুরু হয়েছে এবং খুবই উচ্চ ফলনশীল একটি জাত বাংলাদেশে। এই জাতটি নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করে যাচ্ছি, আশা করি ভালো কিছু হবে। আপনারা ইনশাল্লাহ করতে পারেন। এই যে থোকা সাইজটা দেখাই, কত বড় সাইজের থোকা মাশাল্লাহ। এবং আঙ্গুরের সাইজগুলো মোটামুটি অনেক বড় হয়। এটা যখন পাকবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর লাগে। এই যে পুরো বাগান জুড়েই আলহামদুলিল্লাহ আমাদের আঙ্গুর গাছ। এ লাইনে সব Dixon. আমি যদি আরও এদিকে একটু দেখাই, আসেন। এই যে থোকা সাইজ দেখেন, এগুলো বড় হচ্ছে, সাইজটা দেখেন, এটা মিনিমাম 1 ফুট প্লাস হবে থোকা সাইজ। আঙ্গুর ফল সেট হচ্ছে। এই পাশে এগুলো সবই Dixon ইনশাল্লাহ। এই যে এটা হলো আমাদের পুরো বাগান, আপনাদেরকে বরাবরই দেখিয়ে যাচ্ছি বাগানগুলা, এখনও দেখাচ্ছি, ভবিষ্যতে আরও আপডেট দিব। এগুলো সবই Dixon, the Dixon. এই যে the Dixon, কত সুন্দর সাইজের থোকা।
এবার সেগুলো সব Dixon। যাই হোক দর্শক বন্ধুরা, এই যে সব আঙ্গুর ধরে আছে। অতিরিক্ত তাপমাত্রার কারণে দেখানো একটু সমস্যা হচ্ছে। এগুলো সব Dixon। আর এটা হলো আমাদের বাণিজ্যিক আঙ্গুর বাগান। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন এই বাগান থেকে ভালো কিছু রেজাল্ট আপনাদের সামনে আমরা নিয়ে আসতে পারি এবং বাংলাদেশ যেন এটা সম্ভাবনাময় চাষ, আঙ্গুর চাষ নিয়ে আমরা এগোতে পারি। দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।